আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা গরু কিনে নিয়ে আসলাম। গরুটা দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু শুকনা, মানে হাড্ডিষাড় গরু। দুই মাসে মোটাতাজা করার লক্ষ্যে গরুটা কেনা হয়েছে। তো আমরা প্রথমত গরু কেনার পরে আমরা আনার একদিন রেস্ট দেই। রেস্ট দেওয়ার পরে আমরা কী কৌশল করি আজকে আপনাদেরকে এ টু জেড দেখাবো। তো আমার হাতে আছে এটা বিটা ডি প্লাস। তো এটা মূলত কেন খাওয়াবো, এটা খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে ওর শরীরটা যেহেতু অনেকটা দুর্বল, দুর্বলতা কাটবে এবং মাংস বৃদ্ধিতে সহায়তা করবে, এই জন্য আমরা এটাই খাওয়াবো। তারপরে আমি নিয়েছি আপনার রেনাসল এডি থ্রি। রেনাসল এডি থ্রিটাও ওই শরীরে আপনার দুর্বলতার কাজ করবে। এবং তারপরে আমি নিয়েছি Nuromin vet, এটাও শরীরের দুর্বলতার জন্য। এবং অনেক যখন দেখা যায় ও শরীরে মাংস যেহেতু ধরার জন্য আমি মানে এটা কেনা হয়েছে। তো এগুলো সবই মাংস উৎপাদন এবং দুর্বলতা কাটার জন্য, যেহেতু গরুটা অনেকটাই দুর্বল এবং শুকনা, এর জন্য আমরা কিন্তু এই ওষুধগুলোকে করবো। তো আমি এই গরুটাকে প্রথমত কত মিলি হারে ওষুধ করতেছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো এখানে আমি প্রথমে রেনাসল এডি থ্রি এটাকে ও শরীরের জন্য আমি পাঁচ থেকে ছয় মিলি হারে দেওয়া যায়। একশো কেজি বডি ওয়েটের জন্য পাঁচ থেকে ছয় মিলি দেওয়া যায়। তো আমি ওটাকে এখন আমি আপাতত পাঁচ মিলি দিয়ে দেবো, কারণ যেহেতু ও অনেকটাই দুর্বল, যার কারণে বেশি দিলে হয়তো সহ্য করতে পারবে না। পাঁচ মিলি কিন্তু নিয়ে নিয়েছি। আর ওষুধটা কিন্তু প্রচুর পরিমাণে ঘন, ঘনত্বটা বেশি। তো ওষুধটা করার সময় অবশ্যই আপনারা আস্তে আস্তে করতে হবে, কারণ ওষুধ যেহেতু ঘন দ্রুত করা যাবে না। তো করার সময় আপনারা অবশ্যই হাওয়াটাকে দূর করে নেবেন, কারণ হাওয়া থাকলে কিন্তু অনেক সময় দেখা যায় ফুলে যাবে। তো এমন শুকনো শুকনো একেবারে শুয়ে পড়ছে। তো এটাকে আমি আস্তে আস্তে পুশ করে দেবো। তো আমার একটা ওষুধ কিন্তু পুশ করা শেষ। এখন দ্বিতীয় যেটা আমি করবো, Nuromin vet করে দেবো। তো Nuromin ভেটও আমি পাঁচ সিসি করবো, কারণ একশো কেজি বডির জন্য পাঁচ সিসি করাটাই নিয়ম। তো এটাকে আমি পাঁচ সিসি পরিমাণ করে দেবো। তো আমাদের দুইটা ইঞ্জেকশন করা শেষ। এখন আমরা বিটা ডি প্লাস এটা আমরা খাওয়াই দেবো। তো এটা আমরা একশো মিলি খাওয়াবো, যেহেতু এটা পাঁচশো এম এল এর পাঁচ দিনের ভিতরে এটাকে শেষ করতে হবে। তো এখানে আমি একশো গ্রাম পরিমাণ এটাকে এখান থেকে নিয়ে নিব।
একশো গ্রামের মতো নিয়ে নিয়েছেন, এটাকে আমি মুখে খাওয়াই দিব। খাওয়ানোর সময় কিন্তু অবশ্যই আপনারা জিহ্বাটাকে চেপে কখনোই ধরবেন না, কারণ জিহ্বা চেপে ধরলে কিন্তু শ্বাসনালীতে পানি দেওয়ার সম্ভাবনা থাকে।